গুড মর্নিং বন্ধুরা, এই দেখো আমাদের চান দান হয়ে গেছে, যে বাবান চান করে আসলে এখন। দেখতে থাকো আমাদের ভিডিওটি কেমন লাগে জানাবে। এই যে এই দেখো বাবান চান করেছে, চান করে রেডি হয়ে গেছে আমার সোনা বাবাটা, না বাবাই রেডি হয়েছে? তুমি রেডি হয়ে গেছো? বলে হাই, বলে তোমরা কেমন আছো সকলে? বলে আমি ভালো আছি। তো তোমরা ভালো আছো? আমি খেলা করছি এখন। এই সামনের দিকে তাকিয়ে বলো, বলে আমি খেলা করছি। আজকে শনিবারে রান্না হচ্ছে সয়াবিন আর আলু সবজি, পটল, বটবডি, মিষ্টি কুমড়ো দিয়ে একটা সবজি করছি, আর মিষ্টি কুমড়ো ভাজা আর ডাল করছি, নিরামিষ রান্না। বন্ধুরা, তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে? ঝড় বৃষ্টি? আমাদের এখানে তো খুব ঝড় বৃষ্টি হয়েছে, গাছপালা ভেঙে পড়ে গেছে। এই এখন মিষ্টি কুমড়োটা ভাজা করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। এই যে সবজিটা হয়ে গেছে, সবজিটা নামিয়ে নেব, ডালটাও নামিয়ে নিচ্ছি। এর যা ডালের মধ্যে দিয়েছি জিরে আর ধনের গুঁড়ো ভাজা করে ওই মশলাটা দিয়েছি। ঘুরতে যাচ্ছি সবাই। কোথায় যাচ্ছে বাবা? ওই যে বাবা দিকে তাকিয়ে কথা বলো। কোথায় যাবে মামা বাড়ি? তাকাও, আমরা এখন সবাই ঘুরতে যাচ্ছি। ওইদিকে তাকিয়ে বলো, বলো টাটা। কে কে যাবা? মার সঙ্গে মামা বাড়ি যাবা? বাবাকে নিবা না? তাকাও।
না, নিব না বাবাকে।
বাবা বাড়ি থাকবে? কি করে বাড়ি থেকে?
বাবাকে খায়া করবে বাবা।
তাহলে আমাকে একটা হাপ্পা দিয়ে দাও। না রাখো, হয়েছে। আর একটা দাও, আমাকে দাও।